সুপ্রভাত, আমি অনৃতা। Ghar Grihasthalir Tukitakiর আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 6:30। ঘুম থেকে উঠে একটু বারান্দায় এসে দাঁড়িয়েছি। তো আজকে কিন্তু বেশ ভালো কুয়াশা পড়েছে, দূরে মাঠটা দেখলে বোঝা যাচ্ছে, কারণ এ কদিন তো আজকে কুয়াশাও পড়েছে আর বেশ ভালো ঠান্ডা পড়েছে। বাইরে না খুব হাওয়া হচ্ছে জানো, আর এই হাওয়াটার জন্যই মনে হয় ঠান্ডাটা এত বেশি লাগছে, একদম কনকনে ঠান্ডা। তো বেশিক্ষণ আর বারান্দায় দাঁড়াবো না, কারণ এইভাবে বেশিক্ষণ দাঁড়ালে ঠান্ডা লেগে যাবে। চলো বরং ঘরে যাই। আর ঘরে এসেই আগে বেলুন ফোলাচ্ছি। তোমরা নিশ্চয়ই ভাবছো এই সকাল 6:30টার সময় কেন বেলুন নিয়ে বসেছি। আসলে আজকে আমরা একটু ঘুরতে যাব, তো ভাবলাম ও যেন কয়েকটা বেলুন ফুলিয়ে নেই, গাড়িতে লাগানো যাবে, বেশ ভালো লাগে গাড়িতে বেলুনটা লাগানো থাকলে। আর এখন সবাই কিন্তু ঘুমোচ্ছে, আমি সকাল সকাল উঠে গিয়েছি, কারণ এক জায়গায় যেতে গেলে আমাদের তো কিছু গোছগাছ থাকেই। তো যাবো জন্যে কিছু গোছগাছ করে নিচ্ছি, ধরো এক সেট এক্সট্রা জামা কাপড়, একটু সোয়েটার, চাদর, বেশি ঠান্ডা লাগলে একটু ভেল, কয়েকটা পেপার, তারপরে ওষুধপত্র, এই সমস্ত কিছু টুকটাক জিনিস নিয়ে নিলাম। কারণ যখনই ঘুরতে যাই সে অল্প সময়ের জন্য হলেও সাথে কিছু প্রয়োজনীয় জিনিস রাখা খুব দরকার। টুকটাক খাবার দাবার, বিস্কুট, কেকের প্যাকেট, এই সমস্ত কিছু আর কি নিয়ে নিয়েছি। আর এখন আমি মোটামুটি রেডি, আর বাকিরাও সবাই রেডি হয়ে গিয়েছে, আর কিছুক্ষণ পরেই বেরোবো। তো হিয়াজিয়াও একদম রেডি, তাই ওদেরকে বললাম যে তোরা বেলুনগুলো নিয়ে নিচে চলে যা, আর আমার ঘরে আরেকটু কিছু আছে কাজ, সেগুলো করে তারপরে নিচে যাচ্ছি।
আমরা সবাই রেডি মোটামুটি। এখন বাজে প্রায় 8:30। তো ওদিক থেকে দিদিরাও চলে এসছে, গাড়িও চলে এসছে, এবার শুধু ওঠার অপেক্ষা। আর আজকে কোথায় যাচ্ছি, দুটো স্পট মোটামুটি ঠিক করা হয়েছে, এবার দেখা যাক আর কোথায় কোথায় যাই। চলো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি সাথে করে।
এবারে আমরাও বেরিয়ে পড়েছি আর গাড়িও চলে এসছে। আর আজকে যাচ্ছি আমরা আর আমাদের সাথে আমার দিদি ভাই, জামাইবাবু আর আমার ভাগ্নি। ওরা আসলে এখানে এসেছিল ঘুরতে, তো ওই জন্য হঠাৎ করেই প্ল্যান করলাম যে সবাই মিলে একটু ঘুরে আসি। এটাকে পিকনিক ঠিক বলা যায় না, কারণ পিকনিক মানে আমরা সাধারণত বুঝি যে পিকনিক স্পটে গিয়ে রান্না করে খাওয়া। তো আমরা সেরকম কিছু করব না, আমরা জাস্ট গাড়ি নিয়ে ঘুরবো আর রাস্তায় যে কোনো একটা হোটেলে খেয়ে নেব। তো সকালবেলায় সবাই একদমই জাস্ট চা আর বিস্কুট খেয়েই বেরিয়েছি। প্রথমে ঠিক ছিল যে সকালে ব্রেকফাস্টটা করে বেরোবো, তারপরে ভাবলাম যে ব্রেকফাস্ট করে বেরোতে গেলেও দেরি হয়ে যাবে, আর ওর থেকে বরং রাস্তাতেই সবাই মিলে একসাথে ব্রেকফাস্ট করে নেব, যার জন্য একদম সকাল সকাল বেরিয়ে পড়েছি ঘুরতে। তো আজকে কোথায় যাচ্ছি তোমাদেরকে বলি। আজকে যাব কয়েকটা স্পটে। এখন আমরা মেন যাচ্ছি হচ্ছে Rock Island. আর এটা একটু পাহাড়ে, তবে খুব বেশি উঁচুতে নয়, কারণ হিয়া জিয়া আর আমার দিদির মেয়ে ওরা কেউই তেমনভাবে পাহাড়ে যেতে পারে না, মানে নর্মালিও ওদের গাড়িতে উঠলে একটু অসুবিধে হয়, যার জন্য খুব একটা বেশি পাহাড়ে যাওয়ার কথা আমরা ভাবি না। তো এটা খুব একটা উঁচু না, সেটা ভেবেই ভাবলাম যে তাহলে যাওয়া যেতে পারে। আর ওরাও এখন একটু বড় হয়েছে। তো আমরা এখন যাচ্ছি Rock Island. তবে আমাদের এই রক আইল্যান্ডটা কিন্তু লাটাগুড়ির ভেতর দিয়ে যেতে হবে। তো এখন আমরা লাটাগুড়িতে নেমেছি সকালবেলার খাবারটা খাওয়ার জন্যে। আর এই দোকানে আজকে অনেক কিছু খাবার দেখলাম, আর প্রচুর পিকনিক যাচ্ছে, মানে আমাদের মতন হয়তো যারা রাস্তাতেই খাবার খাবে, হয়তো পিকনিক স্পটে গিয়ে রান্না করার ব্যাপার নেই, এরকম বহু পার্টি দেখলাম দোকানে ভর্তি, মানে আমরা খেতে খেতে বহু লোক চলে এসছে। আর আজকে আমাদের ছিল গরম গরম আলু ফুলকপির তরকারি আর পুরি, তার সাথে মিষ্টি। শীতের দিনে সকালবেলা এরকম একটা ব্রেকফাস্ট পেয়ে সবাই তো খুব খুশি, কারণ রোজের খাবার বাড়িতে আমরা করে খাই তার থেকে একটু অন্যরকম। আর আমরা তো বেশি খুশি কারণ রান্না করতে হয়নি, এরকমভাবে এত ভালো আনন্দ করে খাওয়া সকাল সকাল খুব আনন্দ। তো যাই হোক, আমাদের খাওয়া হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে গেছি। এবারে আবার রওনা দেব রক আইল্যান্ডের দিকে। আর Rock Island ঘুরে তারপরে আমরা যাব Samsing. তবে রক আইল্যান্ডটা আগে যাব, তারপরে যাচ্ছি সামসিংয়ে। তো এবারে আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই একটু জল খেয়ে নিলাম, খেয়ে এবারে চলো রওনা দেই। আর এখন কিন্তু আমরা লাটাগুড়ির একদম ফরেস্টের ভেতরে ঢুকে গিয়েছি। তোমরা আমাদের আশপাশটা দেখলেই বুঝতে পারছো মোটামুটি এটা কিন্তু ফরেস্টের ভেতরেই। তবে লাটাগুড়িতে বহুবার এসছি, এই রাস্তা দিয়ে অনেকবার গিয়েছি আমরা। আর এই লাটাগুড়ির অনেক রিসোর্টেই এর আগে এসে নাইট স্টেও করে গিয়েছি, তার জন্য এই রাস্তাগুলো মোটামুটি চেনা বলতে পারো। আর এখন দেখো যে রাস্তাটিতে যাচ্ছি এত সুন্দর লাগছে যে কি বলবো, একদমই সকালবেলা আর কুয়াশায় ঢাকা, আর দুপাশ দিয়ে এরকম জঙ্গল, এরকমভাবে যেতেও না ভালো লাগে। মানে সাইডের যে ভিউগুলো সেগুলো দেখতে দেখতে সুন্দর যাওয়া, সময়টা যে কোন দিক দিয়ে কেটে যায় বোঝা যায় না। তবে আজকে বহু লোক পিকনিকে এসছে, কারণ রাস্তা দিয়ে যখন যাচ্ছি বহু গাড়ি দেখতে পাচ্ছি।
তবে আমাদের একটু ভয় ছিল এই সময়টা যে এখানে যখন এরকম ওয়েদার, এবারে পাহাড়ে গিয়ে হয়তো ওয়েদারটা আরও খারাপ পাবো, জানি না, দেখা যাক কি হয়। আর এখানে দেখো দুপাশ দিয়ে গাছ এমনভাবে এসছে, মনে হচ্ছে যেন পুরো আকাশটা ঢেকে গেছে। অসম্ভব সুন্দর একটা সিনারি। এবারে আমরা কিন্তু চলে এসেছি প্রায় পাহাড়ের কাছাকাছি। তবে যে ভয়টা পেয়েছিলাম সেটা একদমই নয়, কারণ একদমই কুয়াশা কেটে এখন একদম রৌদ্রোজ্জ্বল দিন হয়ে গিয়েছে। এত সুন্দর লাগছে, নীল আকাশ, সাদা মেঘ আর দূরে হালকা করে পাহাড় দেখা যাচ্ছে। এটার একটা আলাদা সৌন্দর্য। কিছুক্ষণ আগে যখন ফরেস্টের ভেতর দিয়ে যাচ্ছিলাম তখন প্রকৃতির এক আলাদা রূপ, আর এখানটায় মনে হচ্ছে এক আলাদা রূপ। সত্যি খুব ভালো লাগছিল আশপাশটা দেখে। আর এখন কিন্তু আমরা পাহাড়ের ওপর দিয়ে যাচ্ছি, মানে আমাদের গাড়ি অলরেডি পাহাড়ের দিকে উঠে গেছে। দেখতেই পাচ্ছ একদিকে সমস্ত তোমার পাহাড়ি ফুল, আর পাহাড়ের গা ঘেঁষে যে ছোট ছোট বাড়িগুলো থাকে সেই বাড়িগুলো। একদিকে পাহাড় আর তার উল্টো দিকে হচ্ছে খাদ। তবে আমরা গিয়েছিলাম এর আগে দার্জিলিং, গ্যাংটক, তখন অবশ্য হিয়াজিয়া যায়নি, এটা আমি অনেক আগের কথা বলছি। ওদেরকে নিয়ে মাঝে মাঝে ভাবি যে একটু দার্জিলিংয়ে যাব, কিন্তু সাহস পাই না। ওই যে বললাম ওদের একটু অসুবিধে হয়। আর এই যে আমরা পৌঁছে গিয়েছি Rock Island এ। এবারে নিচে যাচ্ছি, কারণ যেখানে মেন ঝর্ণা নদীটা সে জায়গাটায়। আর নামার যে রাস্তাটা, যে সিঁড়িটা, এটা প্রচণ্ড খাড়া ছিল, মানে সেই খাড়া সিঁড়িতে নামতেই ভয় লাগছিল। আর হিয়া জিয়াকে আমি এই দেখলাম যে ওরা আসলে কিন্তু প্রচণ্ড ভীতু, সবসময় বাড়িতে যেভাবে থাকে, আর যখনই এখানে এসছে তোমার খাড়া সিঁড়ি কি পাথর এই সমস্ততে দেখলাম ওরা একটু ভয়ই পাচ্ছে। আর ওপরে যে ব্রিজটা দেখলে, আমরা কিন্তু ফার্স্টে ওই ব্রিজটা দিয়েই এসেছিলাম, এবারে তার নিচে নেমেছি। আর এখানে এসে সবাই এত খুশি যে কি বলবো, কারণ কি হয়, সবার তো একটা ধরা বাঁধা জীবন, তার থেকে একদিনের ছুটি, তো সবাই চাচ্ছে সবার মতন করে উপভোগ করতে। আর এখানে দেখতেই পাচ্ছ সবার হাতে মোবাইল, যে যত পারছে ছবি তুলছে। মানে একটা দিনের জন্য আমরা যেমন আমাদের সাংসারিক জীবন থেকে ছুটি, ঠিক সেরকম আমাদের হাজবেন্ড বলো কি আমার জামাইবাবু, ওরা ওদের চাকরির জীবন কি ব্যবসার থেকে সবাই আজকের দিনটা ছুটি নিয়েছে, ছেলেমেয়েরা পড়াশোনার থেকে, যে যার মতন আনন্দ করে কাটাও। মানে এখানে এসে মনে হচ্ছে যে সবাই সবার বয়সের থেকে অনেকটা ছোট হয়ে গিয়েছি, এতটা আনন্দ। আসলে এই একটা দিনের আনন্দ নিয়েই দেখবে, তারপরে আবার বেশ কয়েকটা দিন কিন্তু আমাদের খুব ভালো কাটে। এখানে সবাই মিলে আনন্দ করেই কাটাচ্ছি, খুব ভালো লেগেছিল। আর জায়গাটাও এত সুন্দর যে বলার নয়।
কোন পাথরটায় পা দে।
তবে দূরে যেখান থেকে ঝর্ণার জলটা এসছে সে জায়গাটায় একবার যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ওখানে আর যেতে পারিনি, কারণ এতটা পাহাড়ের পাথরের ছিল, বড় বড় পাথর, সেগুলো আর ডিঙিয়ে যাওয়ার সাহস পাইনি। আর এখানের জলটা দেখো, ঝর্ণার থেকে এসছে, তো এত স্বচ্ছ জল যে কি বলবো, কি যে ভালো লাগছিল দেখতে। তো বাধ্য হয়ে আর লোভ সামলাতে পারিনি, একটু হাত দিলাম। তবে ইচ্ছে ছিল খুব পাটা ভেজানোর, কিন্তু সাহস পেলাম না, কারণ নিচের দিকে না তোমার পাথরটা বেশ ভালো স্লিপারি, যার জন্য আর খুব একটা বেশি সাহস দেখাতে চাইনি। আর যেটা বললাম, একদম শুরুর থেকে শেষ অবধি আমাদের ফটো সেশন কিন্তু চলেই গেছে। আর এদিকে কি হয়েছে বলতো, এই জলের মধ্যে আমার বড় মেয়ে মানে হিয়ার পা ভিজে গিয়েছে, পুরো জুতোটা ভিজে গিয়েছে, যার জন্য এখানে সবাই সবার মতন ফটো তুলতে ব্যস্ত হলেও হিয়া কিন্তু ওর জুতোটা খুলে ওটা শুকাতে বড্ড ব্যস্ত, কারণ ভেজা জুতো ও একদমই পরতে চায় না। তো এখানে ওর পুরো জুতোটা ভিজে গিয়েছে জন্য ও মন খারাপ করে পাথরের ওপরে জুতোটা খুলে বসে আছে। আর এদিকে দেখো জলটা যখন যাচ্ছে, মানে আমি হয়তো তোমাদেরকে এখানে সেরকমভাবে শব্দটা শোনাতে পারছি না, অপূর্ব সুন্দর। আর এই ছোট পুচকুটাও দেখছি যে জলের মধ্যে হাত দিয়ে ও খেলছিল। তো যাই হোক, আমাদের এই ফটো সেশন তো চলতেই থাকবে, আর কিছুক্ষণ পরে অবশ্য এখান থেকে আমাদের এখন রওনা দিতে হবে। চলো এবার Rock Island থেকে আমরা বেরিয়ে সোজা যাব Samsing দিকে। তবে Samsing যেতে গেলে আমাদের অন্য কোনো রাস্তায় যেতে হবে না, কারণ আমি আসার সময় দেখেছিলাম এই রক আইল্যান্ডের রাস্তাতেই পড়বে Samsing. ওটা ছিল একটু ডান সাইড দিয়ে একটা রাস্তা নেমে গেছে, ওদিক দিয়ে গেলেই পাবো, যার জন্য আমাদের খুব একটা বেশি মানে অন্য পথে আর যেতে হবে না, এটা একটা সুবিধে। আমরা যখন পুরো Rock Island থেকে নামছি, তো এই নামার পথেই আমাদের Samsing টা পড়বে। তো এখন বাজে প্রায় 12:45। তো আমরা পৌঁছে গিয়েছি Samsing. এখানে এসে অলরেডি দেখতে পাচ্ছি প্রচুর গাড়ি, কারণ যারা আগে এই স্পটে এসছে তারা তো হয়তো অনেক সকালেই চলে এসছে। আমরা যেহেতু রক আইল্যান্ডটা ঘুরে আসলাম তাই আমাদের একটু দেরি হয়ে গেল। আর এখান থেকে এই পাহাড়ের যে ভিউটা অপূর্ব সুন্দর লাগছিল, যত দূর চোখ যাচ্ছে শুধু সবুজ আর সবুজ। আর এত সুন্দর রোদও উঠে গেছে, যার জন্যে খুব ভালো লাগছিল এই রোদের পাহাড়ের গায়ে থাকতে।
আর এখান থেকে নিচে তোমার একটা নদী চলে গেছে। সেখান এই যে দেখতে পাচ্ছ নদীটা, এই নদীটা খুব সরুভাবে, যদিও এখনো বর্ষার সময় হয়তো অনেকটাই জল হবে, তবে জল এখনো আছে। তো ওখানে অনেক পিকনিক পার্টি এসেছে, পিকনিক করছে। ওই যে দেখতে পাচ্ছ দূরে প্রচুর গাড়ি আর প্রচুর লোকজন। তো আমরা একটু নিচের দিকে যাব, আমাদের তো এখানেও বেশিক্ষণ থাকবো না, হয়তো কিছুটা ঘুরে তারপরে আবার বেরিয়ে যাব। তো চলো কিছুটা নিচের দিকে নামি। তবে না, পাহাড়ে নামাটা না খুব সহজ, কিন্তু ওঠাটা খুব কঠিন, যার জন্যে খুব বেশি নামিনি, আধা রাস্তা নেমে আমরা আবার ব্যাক করেছি। কারণ নিচে যেখানে পিকনিক স্পটটা দেখলে সেখানে নামতে গেলে আমাদের অনেকটা পথ নামতে হবে। তো আমরা যেহেতু গাড়ি নিয়ে আসিনি, গাড়িটা ওপরেই ছিল, আমরা হাঁটা পথে এসেছি, তাই আধা রাস্তা গিয়ে আবার ব্যাক করছি। তবে নামার সময় কষ্ট হয়নি, কিন্তু উঠতে প্রচণ্ড কষ্ট হয়েছিল। মানে বেশ কয়েকবার আমি তো দাঁড়িয়েছিলাম রাস্তায়, রাস্তার পাশে কিছুক্ষণ বসে বিশ্রাম নিয়ে তারপরে আবার এসছি। তো এইটুকু পথ আসতে গিয়ে বুঝতে পারলাম যে পাহাড়ে যে সমস্ত লোকেরা থাকে, মানে ওরা যে এত বেশি পরিশ্রমী হয়, এটাই মনে হয় মেন কারণ। কারণ ওদের লাইফস্টাইলটা আমাদের লাইফস্টাইল থেকে পুরোপুরি আলাদা। ওরা সত্যিই খুব পরিশ্রমী হয়। আর এইভাবে না পাহাড়ের যখন আমরা নামছিলাম বা উঠছিলাম, গাড়িগুলো এমনভাবে নামছিল, খুব ভয় লাগে। কারণ এত খাড়া রাস্তা, এই সময় যদি কোনো রকমভাবে একটু হাত ফসকে যায় তাহলে একটা বড় অ্যাক্সিডেন্ট হবে। যার জন্য যতটা সম্ভব আমরা সাইড দিয়েই নেমেছি আর সাইড দিয়েই উঠেছি। তো আমরা আজকে আরও বেশ কয়েকটা জায়গা ঘুরেছি, কিন্তু পুরোটা তো তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করতে পারলাম না, তাহলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে। নেক্সট ব্লগে শেয়ার করব। আর এখানে তোমার কোল্ড ড্রিঙ্কস, মোমো এই সমস্ত কিছু পাওয়া যায়। আমরাও কিছু খেয়ে দে আবার এখান থেকে বেরিয়ে পড়ব। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ব্লগে।